ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ভস্মীভূত হলো তিরিশ থেকে পঁয়ত্রিশ বিঘা গমের জমি। মালদা জেলার গাজল ব্লকের বাবুপুর অঞ্চলে কালবৈশাখী আবহাওয়ায় একাধিক কৃষকের গমের জমি ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ভস্মীভূত হলো। ঘটনার তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। কৃষক সূত্রে এমনটাই জানা যায় যে বাবুপুর জলঙ্গা গ্রামে দ্বীপকল সংলগ্ন কৃষকের গমের জমিতে কে বা কাহারা সিগারেট বা বিড়ি খেয়ে ফেলে দেয়, তা থেকে আগুন লেগে কৃষকের জমি ভস্মীভূত হয়ে যায়। আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ বিঘা জমি ক্ষয়ক্ষতি হয় বলে জানা যায়। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় কয়েক লক্ষাধিক টাকা। এরপর গ্রামবাসী ও কৃষকরা গমের জমিতে আগুন লাগা চোখ পড়তেই তড়িঘড়ি গ্রামবাসীরা দমকল বাহিনীকে খবর দেয়। আতঙ্কে এরপর সকল গ্রামবাসী মিলে বালতি, কলসি ও মিনি জলের মেশিন দিয়ে গমের জমির আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। গম চাষি ও গ্রামবাসীরা আগুন নিয়ন্ত্রণে না নিয়ে আসতে পারলে এলাকার সব থেকে গমের জমি ভস্মীভূত হয়ে যেত। বড়সড় বিপদের হাত থেকে বেঁচে গেল আর সকল কৃষকেরা। গম চাষি কৃষকেরা আরও জানান, তারা ঋণের বোঝা মাথায় করে গম লাগিয়েছিলেন লাভের আশায়। কৃষকদের এখন বর্তমানে মাথায় হাত। গম চাষিরা জানান, তাদের এই ক্ষয়ক্ষতি বিষয়ে সরকারি আর্থিক সহায়তা করলে কিছুটা রক্ষা পেতেন তারা।
ঘটনাটা হয়েছে এটা কোথায় হয়েছে?
এটা বাবুর বাবুর জিপি, বাবুর প্রপার বাবুর এটা বলে,
বাবুরে কোন জায়গায়?
বাবুপুর জিপি অ্যাকচুয়ালি, বাবুপুরেই,
বাবুর জিপি।
কি করে হলো অ্যাক্সিডেন্টটা?
বাবুপুর মৌজা।
হ্যাঁ, কী করে হলো এটা?
কি করে হলো এটা?
একটা বাইক এসেছিলো, এসে আনুমানিক যেটা শুনলাম যে তিনজন ছিল, তারপরে বাইকটা চলে যাওয়ার পরে এই কাণ্ডটা ঘটেছে। তাতে আনুমানিক সবাই ভাবছে যে সম্ভবত কেউ সিগারেট বিড়ি খেয়ে এটা ফেলিয়ে দিয়ে আগুন।
কতগুলো জমি ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে মনে হচ্ছে?
আর মোটামুটি পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ আনুমানিক,
প্লাসও হতে পারে।
পার প্লাসও হতে পারে।
আর আগুন নিয়ন্ত্রণ করার পিছনে কারা ছিলেন? গ্রামবাসী?
শুধু গ্রামবাসী সবাই সাহায্য করেছে, মেশিন টেশিন নিয়ে বালতি টালতি নিয়ে সবাই এসে ঝাঁপিয়ে পড়েছিল।
এখন কি চাইছেন আপনারা?
আমরা তার ক্ষতিগ্রস্ত কিছু চাই, সরকারের কাছে চাই ক্ষতিপূরণ চাই।
গভর্নমেন্ট আমাদেরকে এটা মানে সুরাহা করুক আর দিয়েছে, কিভাবে ধরিয়েছে সেটা তো আমরা বলতে পারবো না। আমরা হচ্ছি কৃষিজীবী মানুষ, কৃষি সংসার চালাই। এখন সেই কৃষির যদি ভিতটাই যদি নষ্ট হয়ে যায় তাহলে আমরা সংসার চালাবো কিভাবে? অবশ্যই, কারণ আমি আমি নিজে আমি নিজে ফায়ার ব্রিগেডে ফোন করেছিলাম।
অবশ্যই নিয়ন্ত্রণ থাকলে অবশ্যই
হুম
অনেকে করেছে, আস্তে আস্তে দেরি হয়ে গেছে।
তো ফায়ার ব্রিগেডে ফায়ার ব্রিগেডে ফোন করার পর ফায়ার ব্রিগেড বলছে যে বাবুপুর অঞ্চল আমাদের এখান থেকে আনুমানিক প্রায় চল্লিশ কিলোমিটার, মোর দেন চল্লিশ কিলোমিটার।
হুম
তো আমরা বুনিয়াদপুর ফায়ার ব্রিগেডে ফোন করেছি, তার মানে কি এটা হস্তান্তর করেছে, যতক্ষণে হস্তান্তর করেছে ততক্ষণে অলরেডি পুড়ে গেছে। তো এটা যদি গাজলে হতো কিংবা দেওতলাতে মানে পার্শ্ববর্তী কোনো অঞ্চলে হতো তাহলে আমাদের মানে এটা অতটা ক্ষতিগ্রস্ত হতো না যতটা হয়েছে।
অলরেডি পড়ে গেছে। ভালো ভালো।
আমার নাম জুলফিকার আলম, বাড়ি বাবুপুরে।
বাবুপুর জলঙ্গাপাড়া বলে জায়গাটার নাম। এখানে রাস্তার ধার থেকে আগুন লেগেছে।
কি করে লাগলো আগুন?
এটা সম্ভবত কেউ লাগিয়েছে, হয়তো বিড়ি সিগারেট খেয়ে কেউ আগুন ফেলে দিয়েছে বা কি, সঠিক কিছু জানা নাই। আমার এই জমিতে প্রথম লেগেছে আগুন। আমার তিন বিঘা জমি ছিল, তিন বিঘা জমি পুড়ে শেষ, গম নাই, কিছু নাই, এক ফোঁটা গমও পাইনি তিন বিঘা।
থানাতে ফোন করা হয়েছে, দমকলকে ফোন করা হয়েছে, দমকল এখানে ইয়ে নাই। দক্ষিণ দিনাজপুর থেকে দমকল এসে তো ও তো ততক্ষণে সব জমি পুড়ে শেষ। এখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বিঘা জমি পুড়েছে। এখানে দমকল আসতে আসতে আমরা আমাদের আমাদের গ্রামের লোক সবাই আমরা হাতে ইয়ে করে সাহায্য করে সবাই একে অপরকে সাহায্য করে আগুনটা নেভানো হয়েছে। দিয়ে তো কয়েক হাজার বিঘা গম ছিল, যাক মানে অল্পতেই বেঁচে গেছে, বেঁচে গেছি আমরা।
কি কি চাইছেন?
চাইছি যে এখানে গাজোলে একটা ইয়ে হোক, দমকল হোক। তো গাজোলে এখানে থাকলে আমাদের দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এসে পৌঁছে যাবে, বা যে কোনো আমাদের সাহায্য হবে। ওইখানে এখানে খুব জোর আছে, হয় মালদা নাহলে এদিকে এদিকে দিনাজপুর। এত দূর থেকে আসতে আসতে আমাদের যা ক্ষতি হবার হয়ে মানে হয়ে যাচ্ছে, বাঁচতে পারছি না। আমার নাম সারোয়াজ মণ্ডল, বাড়ি বাবু।
বাড়ি?
ওরা সিগারেট বা বিড়ি খেয়ে ফেলে দিয়েছে, মোটর সাইকেল নিয়ে বাইক নিয়ে যাচ্ছিলো, তখন আগুনটা ধরে, যত সম্ভব না সঠিক বলতে পারছি না।
কোথায় লাগে?
রাস্তার ধারে, রাস্তার পাশেই রাস্তা। এটা জায়গার নাম হচ্ছে যে ডিপটি গোল্ড মোড় বা এই যে পোলট্রি ফার্ম আছে যেটাই মনে করেন, কাজী মোড় যেটাই মনে করেন।
কোনো
বাবু মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ বিঘা নষ্ট হয়ে গেছে, আগুন হয়ে গেছে।
মালিকের নাম কি, কে বলতে পারবেন?
এতে বললাম অমল এক নম্বর, দু নম্বর হলো মর্তুজা, তিন নম্বর হলো শাহনাজ কবির, চার নম্বর হলো সম্রাট, পাঁচ নম্বর হলো জাকির, তার ছয় নম্বর হলো মামুন, সাত নম্বর হলো রেজাউল, আট নম্বর হলো মর্তুজা, আরও ইত্যাদি। কী চাই আমাদের ক্ষতিপূরণ হয়েছে, ক্ষতিপূরণটা দেওয়া হোক, আর কি চাইবো আর সরকারের কাছে কী দিবে আর আমাদেরকে?
আপনার নাম?
হাসান, নওয়াদা।
বাড়ি?
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।